ঘন এ ইকুয়াল √5 হলে এর মান কত? এই সমীকরণ থেকে আমরা এর মান বের করব। ঘন এ ইকুয়াল √5, এইটার সমীকরণের চলক হচ্ছে এ। উভয় পক্ষকে আমরা ঘন করে, উভয় পক্ষকে ঘন করে কিউব উঠে গেলে ঘন উঠে যায়, এ ইকুয়াল এর উপর পাওয়ার আছে 3, একই ধরনের সংখ্যা আমরা তিনবার লিখব, √5 গুণন √5 গুণন √5, দুইটা √5 গুণ করলে শুধু 5 হবে, যেটা আমরা √5 গুণন √5, এই দুটো একত্রে করলে স্কোয়ার 5, দুইটা √5 গুণ করলে 5 গুণন √5, 5 গুণ করে দিলাম 5 √5, এটা অ্যান্সার। 5 √5 যে অপশন আছে সে সঠিক, 5 √5 অপশন খতে রয়েছে।